অবশেষে বিপিএল খেলার জন্য চলে আসলেন অ্যান্ড্রু রাসেল এবং টিম ডেভিড। অ্যান্ড্রু রাসেল নিঃসন্দেহে বিপিএলের মধ্যে তার সেরা একজন প্লেয়ার। বিগত বছরে বিপিএল সিজনের মধ্যে দুর্দান্ত পারফর্ম করেছেন এই অ্যান্ড্রু রাসেল। অ্যান্ড্রু রাসেলকে ধলে বেরিয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স তাদের ব্যাটিং অর্ডার, বোলিং অর্ডার এবং অলরাউন্ডার নৈপুণ্যের জন্য বারবার সুযোগ দিয়ে থাকে, ভালো ভালো প্লেয়ার এনে থাকে। তার পরিপ্রেক্ষিতে অ্যান্ড্রু রাসেলকে ধলে বেরিয়েছিল। ইতিপূর্বে তিনি বাংলাদেশের মধ্যে এসে পড়েছেন। খুলনা টাইগার্সের ম্যাচের মধ্য দিয়ে তিনি বিপিএলের মধ্যে ফিরছেন এবং অ্যান্ড্রু রাসেল নিঃসন্দেহে এবং টিম ডেভিড নিঃসন্দেহে ভালো ইমপ্যাক্ট পড়বে রংপুরের উপর এবং টিম ম্যানেজমেন্টের উপর। কারণ হচ্ছে বিগত ম্যাচগুলির মধ্যে লাস্ট চারটা ম্যাচের মধ্যে চারটাই হেরেছে রংপুর রাইডার্স তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে। দেখা যাক তাদের এমন অস্ট্রেলিয়ার ডেভিড এবং ওয়েস্ট ইন্ডিজের রাসেলের নৈপুণ্যে কি তারা কোয়ার্টার ফাইনাল, ফাইনাল, সেমিফাইনাল পর্যন্ত পৌঁছতে পারে কিনা।